কখনো ভেবেছেন কেন ভিনগ্রহী বা এলিয়েন বললেই আমাদের মাথায় নির্দিষ্ট একটা চেহারা ভেসে ওঠে? বিশাল মাথা, বড় বড় কালো চোখ, ছোট মুখ, ধূসর চামড়া আর সরু হালকা গড়নের শরীর। আজ এই মুখটাই যেন এলিয়েনের প্রতীক হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, এই চেহারাটা এলো কোথা থেকে? এই গল্পের শুরু অনেক আগে, 1947 সালে আমেরিকার এক ছোট শহর রসওয়েল, নিউ মেক্সিকোতে। সেই বছর একটা অজানা উড়ন্ত বস্তু পড়ে সেখানের এক খামারে। প্রথমে সংবাদপত্রে ছাপা হয় উড়ন্ত চাকি নাকি ধরা পড়েছে। তবে সেনাবাহিনী বলল, না না, ওটা একটা আবহাওয়ার বেলুন ছাড়া আর কিছুই নয়। কিন্তু সেই থেকেই ভিনগ্রহ এবং ভিনগ্রহী শব্দগুলো ঢুকে পড়ে সাধারণ মানুষের কল্পনায়। এরপর প্রায় 14 বছর পরে 1961 সালে এক সাধারণ দম্পতি বেটি এবং বার্নি হিল, তারা দাবি করলেন যে তারা এক রাতে গাড়ি চালিয়ে বাড়ি ফিরছিলেন আর এক অদ্ভুত উড়ন্ত বস্তু তাদের পথ রোধ করে। তাদের বক্তব্য, সেই রাতে তাদের অপহরণ করা হয় এবং কিছুক্ষণ পরে অজ্ঞান করে ছেড়ে দেওয়া হয়। চিকিৎসকের পরামর্শে এই দুজনকে আলাদা আলাদা করে হিপনোটিক থেরাপি দেওয়া হয়। আর অবাক করা ব্যাপার, দুজনেই একই রকম বর্ণনা দেন। তাদের মতে যেসব প্রাণী তাদের ধরে নিয়ে গেছিল তারা ছিল খাটো গড়নের, ধূসর চামড়ার, বিশাল মাথা আর বড় কালো চোখের। এটাই ছিল প্রথমবার যখন এমন ধরনের এলিয়ানের চেহারা এত স্পষ্টভাবে প্রকাশ পায়। এই বর্ণনাই পরবর্তীতে জন্ম দেয় আমাদের পরিচিত গ্রে এলিয়ান চেহারার। এরপর 1977 সালে পরিচালক স্টিভেন স্পিলবার্গ বানালেন Close Encounters of the Third Kind, যেখানে এই ধরনের এলিয়েনকেই দেখানো হয়। সেখান থেকেই এই চেহারাটাই হয়ে উঠল এলিয়েনের স্ট্যান্ডার্ড রূপ। পত্রিকা, টিভি, সিনেমা, খেলনা, কমিক্স, মিম, সব জায়গাতেই এখন এই মুখটাই ঘুরে বেড়ায়। মানুষ যেন এই চেহারাটাকেই বিশ্বাস করতে শুরু করলো এলিয়ান হিসেবে। কিন্তু কেন বলুন তো? কেননা বিজ্ঞানীরা বলেন এই চেহারাটা মনের একটা গভীর কোণ ছুঁয়ে যায়। এটা আমাদেরই নিজের ভবিষ্যতের একটা রূপ হতে পারে। বড় মাথা, উন্নত মস্তিষ্ক, উন্নত চোখ। তাই এলিয়েনের এই চেহারা শুধু কল্পনা নয়, এটা এক ধরনের মানসিক প্রতিচ্ছবি, আমাদের কল্পনার ভবিষ্যৎ। এ নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও অজানা ও বিস্ময়কর গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।